বৃক্ষ লাগালে বাঁচবে প্রাণ, বৃক্ষরোপণ হোক আগুয়ান, এই স্লোগানে সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার আর্ত মানবতা সামাজিক সংগঠন স্টুডেন্টস কেয়ার জগন্নাথপুরের উদ্যোগে বৃক্ষরোপণ উৎসব অনুষ্ঠিত হয়েছে। গত ছয়ই জুলাই রোজ শনিবার বিকাল তিন ঘটিকায় জগন্নাথপুর পৌর প্রাঙ্গণে সবুজ সাথী তিন বৃক্ষরোপণ উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে এক আলোচনা সভা ও প্রায় সাত শতাধিক মানুষের মাঝে বৃক্ষ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত সংগঠনের সভাপতি হুমায়ুন কবির এর সভাপতিত্বে সংগঠনের সাধারণ সম্পাদক আলী হোসেন এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জগন্নাথপুর উপজেলার নির্বাহী অফিসার বরকতুল্লাহ।
তো আজকে স্টুডেন্টস কেয়ার যে উদ্যোগটি নিয়েছে এবং যে অনুষ্ঠানের আয়োজন করেছে, এটি এক কথায় একটি মহৎ উদ্যোগ, বৃক্ষরোপণ উৎসব। প্রথমে আমি ধন্যবাদ দিতে চাই এই সংগঠনকে যারা এই অনুষ্ঠানটির আয়োজন করেছে এবং খুব সুন্দরভাবে আয়োজন করেছে বলা যায়। বৃক্ষের কি গুরুত্ব সেটি আসলে আমরা সবাই জানি, নতুন করে বলার কিছু নেই। তারপরও একজন বক্তা কয়েকটি দিক সম্পর্কে বলেছেন। একটি হলো পরিবেশগত দিক, সামাজিক দিক, আমাদের অর্থনৈতিক দিক এবং আরেকটি বলেছেন ধর্মীয় দিক। তা আমরা জানি যে সবাই হয়তো শুনেছি যে বৃক্ষরোপণ হলো খুব সওয়াবের একটি কাজ, এটাকে বলা হয়ে থাকে সাদকায়ে জারিয়া। এটি হলো আপনি একবার যখন বৃক্ষরোপণ করে দিলেন, সেটা যদি ফলজ বৃক্ষ হয় তার ফল যারা খাবে, বা কাঠের বৃক্ষ হলে ব্যবহার করবে, বা ঔষধি বৃক্ষ, সেটা থেকে যারা উপকৃত হবে, এই যে সবার যে উপকার হলো সেই সব কিন্তু যে বৃক্ষটি লাগিয়েছে এবং পরিচর্যা করেছে সে পেতে থাকবে। যে বিশ্বের এক নাম্বার কনসার্ন হলো এই জলবায়ু পরিবর্তন, ক্লাইমেট চেঞ্জ। আমার কাছে মনে হয় যে পৃথিবী যখন ধ্বংস হবে তার অন্যতম একটি কারণ হবে যেটা আমরা চোখে দেখব, সেটি হলো এই পরিবেশের যে ধ্বংস বা বিপর্যয়। আমরা এখন যে গাছগুলো কাটি বিক্রি করি, সেখান থেকে আমরা কি বলে টাকা নেই বা অন্যান্য কাজে ব্যবহার করি, এইগুলো কিন্তু আমরা লাগাইনি, এগুলো আমাদের দেখা যায় যে দাদা তারা লাগিয়ে গেছে, তাই না? তাহলে দুই প্রজন্ম আগে তারা এই গাছগুলো লাগিয়ে গেছে, আমরা সেগুলো ধ্বংস করছি, কিন্তু আমরা নিজেরা কতটি গাছ লাগিয়েছি?
এটি হলো প্রশ্ন।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট নাগরিক ব্যক্তিত্ব, পরিবেশপ্রেমী বৃক্ষবন্ধু শাহ শাকির। আরও বক্তব্য রাখেন প্রকাশক কর্ণধার চৈতন্য প্রকাশনী রাজীব চৌধুরী, জগন্নাথপুর উপজেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক রুহুল আমিন, জগন্নাথপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জামাল উদ্দিন বেলাল, স্টুডেন্টস কেয়ার জগন্নাথপুরের সাবেক সভাপতি মাসুম আহমেদ, জগন্নাথপুর ইয়াংস্টারের সভাপতি মামুন রশিদ মামুন, প্রথম আলো বন্ধুসভা এমসি কলেজ শাখার সভাপতি সুমন মিয়া, বৃক্ষবন্ধু রুজেল আহমেদ, স্টুডেন্টস কেয়ার জগন্নাথপুরের সাংগঠনিক সম্পাদক জিকরুল আলম। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন স্টুডেন্টস কেয়ার জগন্নাথপুরের সহসভাপতি আমিনুর রহমান হিমেল। আলোচনা সভা শেষে অনুষ্ঠানের প্রধান অতিথি আগত বিশেষ অতিথি বৃন্দদেরকে স্টুডেন্টস কেয়ার জগন্নাথপুরের পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হয়।
আমরা আসলে খুব মানে দুর্ভাগ্যের জাতি যে আমরা আজ পর্যন্ত একজন পরিবেশবিদ তৈরি করতে পারছি না, একজন বিজ্ঞানী তৈরি করতে পারছি না, আমরা একটা অবকাঠামো তৈরি করতে পারছি না, আমরা একটা ধ্বংসলীলায় আছি।
কিন্তু আমাদের বাংলাদেশ একমাত্র রাষ্ট্র যেখানে বৃক্ষরোপণ কর্মসূচি একদিকে পালন করা হয়, অন্যদিকে বৃক্ষ নিধন করা হয়। আপনি খেয়াল করে দেখবেন একটা রাস্তার উন্নয়নে তিন চারবার করে পরিকল্পনা পরিবর্তন করা হচ্ছে। তা আমার অনুরোধ থাকবে, যারা এই ধরনের পরিকল্পনার সাথে যুক্ত থাকেন তারা যেন দয়া করে এই গাছের প্রতি যত্নবান হন, গাছ রক্ষায় যেন যত্নবান হন। যদিও আমার
আমরা সুফলা সুজলা একটা বাংলাদেশ, আমরা সবুজ শ্যামল বাংলাদেশ। এই বাংলাদেশকে আমরা যতটুকু আমরা বৃক্ষ আমরা যতটুকু আসলে বৃক্ষ আমরা কাটি, অতটুকু আমরা বৃক্ষ আসলে রোপণ করি না। আমরা আজকে আহ্বান করব, আমরা যদি একটা গাছ এখান থেকে কাটি তাহলে একটা গাছ দশটা গাছ আমরা লাগাবো। বৃক্ষ আসলে একটা প্রেমী, বৃক্ষর প্রতি অনেক মানুষের একটা প্রেম আছে, আলাদা আছে। এর জন্য আমি বলতে চাই, ফলজ এবং বনজ যত ধরনের বৃক্ষ আছে, এই সমস্ত বৃক্ষ আমরা পরিচর্যা করব।
এই কার্যক্রম অব্যাহত রেখেছি। আমরা বিশ্বাস করি প্রাকৃতিককে সুস্থ এবং সবলভাবে রাখতে গেলে, প্রাকৃতিক সৌন্দর্য এবং সবুজায়ন করতে গেলে বৃক্ষর কোনো বিকল্প নাই। আমরা হয়তো বেঁচে থাকি, বেঁচে আছি আমাদের এই রক্ত মাংসের শরীরের মধ্যে, তার কিন্তু অবদান আছে আমাদের বৃক্ষের, এই প্রকৃতির। প্রকৃতি কিন্তু বাঁচে বৃক্ষের মধ্যে। বৃক্ষ কিন্তু লাগালেই হবে না, এর পরিচর্যা এবং কাটনির আগে প্রাকৃতিক ভারসাম্য এবং সুন্দর বজায় করে রাখতে গেলে বৃক্ষের অনস্বীকার্য।
এবং বৃক্ষ নিধন, এই দুইটি শব্দ global warming, related to global warming, এই গ্লোবাল ওয়ার্মিংয়ের সাথে সম্পৃক্ত। আমরা বলতে চাই, বৃক্ষরোপণ যেমনি ইসলামের দৃষ্টিতে ভালো কাজ, তেমনি আমাদের দেশের জন্য, আমাদের পরিবারের জন্য, আমাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনস্বীকার্য একটা বিষয়। যেভাবে প্রাণ আছে, গাছেরও প্রাণ আছে। বৃক্ষ, লতা, তরুলতা যত কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, উনি প্রমাণ করেছেন যে এই প্রাণীকুলের সমস্ত প্রাণীকুলের প্রাণ আছে। সুতরাং বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুত তিনে একটি আয়াত তিলাওয়াত নাজিল করেছেন, ওয়া তিন ওয়া জাইতুন। তিন একটি ফল, ফল গাছের নাম, জাইতুন একটি বৃক্ষের নাম, যেটা ফলজ, যেটা দিয়ে আজকে আমরা আজকে মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে জাইতুন তেল ব্যবহার করে বার্ধক্য পর্যন্ত নিবারণ হয়ে যায়, সুবহানাল্লাহ। সুতরাং ইসলামের দৃষ্টিতে যেমনিভাবে বৃক্ষরোপণ গুরুত্বপূর্ণ কাজ, তেমনি আমাদের সমাজের জন্য, তেমনি আমাদের রাষ্ট্রের জন্য, তেমনি আমাদের ব্যক্তিগত জীবনে এই বৃক্ষরোপণের গুরুত্বপূর্ণ আছে।
জগন্নাথপুরে বিগত দিনে যে দুর্যোগকালীন সময় ছিল, সেই সময়ও আমরা দেখেছি এই স্টুডেন্ট কেয়ার এই জগন্নাথপুরের সাধারণ মানুষের পাশে ছিল। আজকে তারা ব্যতিক্রমধর্মী একটি উৎসবের আয়োজন করেছে।